আজকের রেসিপিতে আছে একেবারে ঘরোয়া অথচ রাজকীয় স্বাদের একটি পদ, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, যেটা ভাতের সঙ্গে খেতে একেবারেই অতুলনীয়। মাছগুলো একটু সাবধানে ভাজবেন, এই মাছ কিন্তু খুব ফোটে। নমস্কার, Rannar Rupkotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার 31তম রেসিপি সরষে পোস্ত পাবদা। তো চলুন শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি পাবদা মাছ, ফেটানো দই, সর্ষে কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, পেঁয়াজ রসুন বাটা আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য ব্যবহার করব, আর সামান্য একটু চিনি। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। প্রথমে আমি মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। আমি এই পাবদা মাছে সামান্য একটু তেল মাখিয়ে নেব। দেখুন, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষে তেলই ব্যবহার করব। তেলে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। তেলটা কিন্তু একটু ভালো করেই গরম হতে দিতে হবে, না হলে পাবদা মাছ খুব নরম, ভেঙে যাবে। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো একটু সাবধানে ভাজবেন, এই মাছ কিন্তু খুব ফোটে।
Hey, what a way to start the day.
দেখুন, আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব।
Misery and nothing's like it used to be, 'cause everybody round me's feeling sorry for themselves.
দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একটা পেঁয়াজ আর দু রোয়া রসুন বেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। কেউ যদি মনে করে পেঁয়াজ রসুন ছাড়া করবে, তাও করতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি এবং সর্ষেটা এর মধ্যে দিয়ে দেব। পোস্তটাও আমি এখন এর মধ্যে দিয়ে দেব।
Foot at home.
সরষে পোস্ত দিয়ে এবার একটু এটাকে কষাতে দিতে হবে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো ব্যবহার করব। প্রথমে আমি একটু লবণ, একটু হলুদ, সামান্য একটু চিনি ব্যবহার করব। কেউ যদি মনে করেন মাছে চিনি খাবেন না, তাহলে ওটা স্কিপ করতে পারেন। আমি এর মধ্যে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করব না। গ্রেভিটা আমি একটু সাদা সাদাই রাখবো। দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি দইটা দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ওভেনটা একেবারেই কমিয়ে দেবেন।
Sick.
এখানে আপনারা মশলাটা কিন্তু একটু ভালোভাবেই নাড়বেন। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যে যেমন ঝোল খাবেন সেই অনুপাতেই জলটা দেবেন। দেখুন আমার ঝোলটা ফুটতে লেগেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব।
And curiosity. Got the Cadillac.
দেখুন আমার মাছগুলো রান্না করা হয়ে গেল। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো।
Faucet, you're my alibi.
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সরষে পোস্ত পাবদা। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।